আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বলবো সৌদি আরবের গরমের রোদের তাপ, মানে আমরা বাংলাদেশে তো দেখি এই গরমের কারণে মানে ডিম বাজতেছে, এটা বাজতেছে, সেটা বাজতেছে। সৌদি আরব যদি আপনি যদি এখন বর্তমানে আমি তাবুক ডিস্ট্রিক্ট থাকি, এখন বর্তমানে আমি যেখানে রোদের মধ্যে দাঁড়ায় রয়েছি, ঠিক আছে, রোদের মধ্যে দাঁড়ায় রয়েছি, দেখেন আমার চারিপাশে রোদ, কোনো ঘর বাড়ি নেই, মানে কোনো ঘর বাড়ি নাই। আমি এ রোদের মধ্যে দাঁড়ায় রয়েছি, মানে এরকম আমার এরকম একটা গরম লাগতেছে, মানে আমার কাছে এখন ডিম নাই, তাই আপনাদেরকে আমি প্রুফ সহকারে দেখাইতে পারবো না যে সৌদি আরব তাবুকের মধ্যে কীরকম গরম নামছে, আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখাইতে পারতেছি না। কিন্তু এখন বর্তমানে যে একটা গরম <clears throat> করতেছে সৌদি আরবের ভিতরে, বাংলাদেশের থেকে দ্বিগুণ, বাংলাদেশ থেকে দ্বিগুণ গরম করতেছে। তো আমরা এই গরমের মধ্যেই কাজ করা লাগে, এই গরমের মধ্যেই আমরা <clears throat> কোম্পানির ভেতরে বাহিরে আমরা এই কোম্পানির কাজ করতেছি। তো আর সব প্রবাসে এমনি এমনি দেয়া লাই না, টাকাটা অনেক কষ্ট করে ইনকাম করা লাগে। হ্যাঁ, ডেইলি 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 রিয়াল ইনকাম করতে অনেক কষ্ট করা লাগে। দেখেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি, আশেপাশে ঘর বাড়ি কিছু নাই, এখানে শুধু এটা হলো মরুভূমি। মরুভূমির সাইডের মধ্যে আমি যেখানে কাজ করি, এটা মরুভূমির সাইডের মধ্যে বড় বড় কোম্পানিগুলো মরুভূমির সাইডের মধ্যে থাকে, সৌদি আরব যে বড় বড় কোম্পানিগুলো। তো দেখেন, আমি যে এখন বর্তমানে পুরা রোদ্রের মধ্যে দাঁড়ায় রয়েছি, পুরা রোদ্রের মধ্যে, রোদ্রের যে তাপটা হয়তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আমি ঠিকই বুঝতে পারতেছি কতটা গরম লাগতেছে আমার কাছ থেকে। আর এই যে বাতাস আইতেছে, বাতাসের মধ্য থেকে যে কত গরম হাওয়া আসতেছে। তো এটাই আমাদের প্রবাস, আমরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, তারপর আমাদের দেশে এই টাকা পাঠাই। তো ফ্যামিলির লোকে অথবা যারা বাংলাদেশে থাকে, এরা তো মনে করে প্রবাসীরা অনেক কষ্টে দিন কাটায়, এসির তলে ঘুমায়, তারপর আরও অনেক কিছু চিন্তা করে। হ্যাঁ, মাস শেষে তখন টাকাটা একটু কম পাঠায়, তো ওরা কি করে, বলে যে এত আরামের কাম কইরো, টাকাটা এমনি এভাবে এভাবে উড়াই নিয়ে ফেলায়, দেশের মধ্যে দেয় নাই, দেয় না, ঠিক আছে। তো একজন প্রবাসী যখন বিদেশ করে, প্রবাস করে, তখন বুঝতে পারে যে কতটা কষ্টের। আর যারা বাংলাদেশে থাকে, এরা বুঝতে পারবে না প্রবাসীর কষ্ট। ও যখন দেশে দেশে আসবে, প্রবাসের মধ্যে আসবে, প্রবাসের মধ্যে প্রবেশ করবে, তখন বুঝতে পারবে প্রবাসীর কত কষ্ট, কত গরমের মধ্যে, কত রোদের তাপের মধ্যে কষ্ট করা লাগে, কত মেহনত করে ইনকাম করা লাগে, ঠিক আছে। তো আপনারা যারা আসবেন, প্রবাস ভাই সুখ আছে, সুখ আছে, কিন্তু আপনারা যখন টাকা ইনকাম করবেন, টাকার মধ্যে সুখ আছে, কিন্তু অনেক কষ্ট করে এই রিয়ালগুলো ইনকাম করা লাগে। আমরা সৌদি আরবে থাকি, সৌদি আরব তো ডলার কামাই না, আমরা রিয়াল ইনকাম করি। তো অনেক কষ্ট করে এই রিয়ালগুলো ইনকাম করে, এমনি এমনি আমাদেরকে দেয় না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন। আর প্লিজ যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইবার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ ডিউটির পরে অনেক কষ্ট করে মানে ভিডিও বানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন, বাই বাই।